হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি নিউ জার্সি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। এটা আমার স্বাস্থ্য আলাপের পর্ব 19। এটাতে আমি ক্রনিক কিডনি ডিজিজের ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো। ক্রনিক কিডনি ডিজিজ আপনারা জেনেছেন অলরেডি যে এটা 5টা স্টেজে এটাকে ভাগ করা হয়, স্টেজ 1 থেকে 5 পর্যন্ত। স্টেজ 5 যখন পর্যন্ত পৌঁছায় তখন এর জিএফআর, যেটা এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, জিএফআরটা 15-র নিচে নেমে যায়, তখন আমরা বলি স্টেজ 5। সেটার আরেকটা নাম এন্ড স্টেজ রেনাল ডিজিজ। তখন বুঝতে হবে আমাদের এখন ডায়ালাইসিসের সময় কাছে এসেছে কিংবা কিডনি ট্রান্সপ্লান্টেশন। তা আমি যে ট্রিটমেন্টগুলোর কথা বলবো সেগুলো সাধারণত ডায়াবেটিস, ব্লাড প্রেশারই সেই ওষুধগুলো অনেক সময় ইউজ করা হয়। 3 গ্রুপের ওষুধ আছে, কিন্তু এই ওষুধগুলো বিশেষভাবে আমি উল্লেখ করতে চাই, because এটা দেখা গেছে যে ডায়াবেটিস আর ব্লাড প্রেশার যদি নাও থাকে তবুও এই ওষুধগুলো ক্রনিক কিডনি ডিজিজে প্রোগ্রেশনটা কমিয়ে দেয়। তার মানে এটা কিডনি প্রোটেক্টিভ, রেনো প্রোটেক্টিভ এবং কার্ডিওভাস্কুলার মর্টালিটি যেটা বলে যে হার্টের ডিজিজের জন্য যেই মানুষের আমাদের যে প্রবলেম হয়, কমপ্লিকেশনস হয়, সেই জিনিসগুলোকে কমিয়ে দেয়। সুতরাং এরা খুবই ইম্পর্টেন্ট। তাদের মধ্যে কী আছে? প্রথম গ্রুপ হলো এস ইনহিবিটার্স, আমরা বলি অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম ইনহিবিটার্স। এই ইনহিবিটার্সের গ্রুপের মধ্যে যে ওষুধগুলো আছে সেগুলো আমি পুরো নাম তো বলবো না, তা একটা আপনাদেরকে একটু ক্লু দিয়ে দিই। এই ওষুধগুলোর শেষে দেখবেন প্রিলস লেখা থাকবে, PRIL, pril, enalapril, lisinopril, fosinopril, ramipril, যত রকম প্রিলস আছে সেটা হলো এস ইনহিবিটার্স। এই ওষুধগুলো সাধারণত কিডনি ডিজিজে আমরা ইউজ করি। আরেক গ্রুপ আছে যে ARB বলে, অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার, সেগুলো ডায়াবেটিস আর ব্লাড প্রেশারই সাধারণত আমরা ইউজ করি, কিন্তু সেটাও ক্রনিক কিডনি ডিজিজে ইউজ করা যেতে পারে, যদিও আপনার ডায়াবেটিস বা ব্লাড প্রেশার হয়তো নেই, কিন্তু ক্রনিক কিডনি ডিজিজে এটাও প্রোগ্রেশনটা স্লো করে এবং কার্ডিওভাস্কুলার মর্টালিটি, যেটা হার্ট ডিজিজের জন্য যেই কমপ্লিকেশন, সেগুলো রিস্ক কমিয়ে দেয়। সুতরাং এটা হলো গিয়ে ARB। এবং সেগুলো ARB চেনার উপায়টা হলো যে প্রত্যেকটা ওষুধের শেষে দেখবেন সার্টেন্স লেখা থাকবে, SARTAN, sartan, valsartan, losartan, olmesartan, এই ধরনের সার্টেন্সগুলো সবগুলো হলো ARB। তো আপনার ক্রনিক কিডনি ডিজিজ হলে আপনাদের কিডনির ডাক্তার বা আপনাদের ডাক্তার এই ওষুধগুলো দিতে পারে। সাধারণত এই ওষুধের দুই গ্রুপের ওষুধের সাধারণত একটাই দেওয়া হয়, তবে আমি অনেক নেফ্রোলজিস্টকে এখানে দেখেছি অল্প ডোজে দুটো অনেক সময় দেয়, because দুটোর কাজ করার ভিন্নতা আছে এবং এস ইনহিবিটার অনেক সময় সাইড এফেক্ট যদি হয় সেটা তাহলে এ আর বিটা ইউজ করা যায় বা দুটো কম্বাইন করে করা হয়। তবে অধিকাংশ ক্ষেত্রে একটা ইউজ করা হয় যেটা পেশেন্ট টলারেট করতে পারবে। এটা ক্রনিক কিডনি ডিজিজের জন্য একটা স্পেসিফিক গ্রুপ অফ মেডিকেশনস। আগে এই ওষুধটা বেশি ইউজ করা হতো না, ভয়, সবাই সন্দিহান ছিল ডাক্তাররা বা মেডিকেল সায়েন্টিস্টরা যে হয়তো এটা দিয়ে পটাশিয়াম বেড়ে যাবে বা কিডনি ফেলিওরটা আরও প্রোগ্রেস বেশি করতে পারে, হঠাৎ করে কিডনি ফেল করতে পারে। তবে সেটাকে প্রিভেন্ট করার জন্য বা সেটার যাতে না হয়, সাধারণত আমরা রেগুলারলি যারা এই ওষুধের মধ্যে থাকে তাদের পটাশিয়ামটা আর ব্লাড প্রেশারটা ক্লোজলি মনিটর করা হয়। তো আমরা যদি পটাশিয়াম আর ব্লাড প্রেশারটাকে ক্লোজলি মনিটর করি তাহলে এই ওষুধগুলো নিয়ে কোনো চিন্তা নেই, সুতরাং এই ওষুধগুলো নেওয়া যাবে। আর আরেকটা গ্রুপ অফ ওষুধ আছে, সেটা হলো গিয়ে SGLT2 inhibitor, সেটা sodium glucose cotransporter 2 inhibitors. এই ওষুধগুলোর সব ওষুধগুলোর পিছনে একটা নাম থাকবে শেষে, সেটা হলো গ্লিফ্লোজিনস, GLIFLOZIN, gliflozins. তো এই গ্লিফ্লোজিনস ওষুধও মোটামুটি ওই প্রথম দু গ্রুপের ওষুধের মতো, এরা অ্যাডভান্স কিডনি ডিজিজ পর্যন্ত কাজ করতে পারে এবং এরা সাধারণত ডায়াবেটিসে এটা ইউজ করা হয় SGLT inhibitor যেটা, কিন্তু ডায়াবেটিস ছাড়াও এটার ক্রনিক কিডনি ডিজিজে ভালো কাজ করে এবং কার্ডিওভাস্কুলার মর্টালিটি, যে হার্ট ডিজিজের জন্য যে প্রবলেম সেইগুলো রিস্ক কমিয়ে দেয়। তো এই তিন গ্রুপের ওষুধ হলো গিয়ে স্পেসিফিক ক্রনিক কিডনি ডিজিজে আজকাল এখানে বিদেশে বেশ ইউজ করা হচ্ছে এবং এগুলোর একটা উপকারিতা আছে। এরপরে নাম্বার 2 ওষুধ যেটা আমরা সাধারণত ইউজ করি এন্ড স্টেজ রেনাল ডিজিজ, যেটা মানে কিডনি ফেলিয়ারে, সেটা হলো গিয়ে ভাইটামিন ডি সাপ্লিমেন্টেশন। কারণ আমি বলেছি যে কিডনি আমাদের শরীরে ভাইটামিন ডি এর অ্যাক্টিভ ফর্মটা তৈরি করে। কিডনি ফেলিওর হলে এই ভাইটামিন ডিটা ঠিকমতো প্রোডাকশান হয় না এবং ভাইটামিন ডিটা খুবই একটা গুরুত্বপূর্ণ হরমোন, আসলে এটা ভাইটামিন ঠিক না, হরমোন বলা যায়। তো এটার অনেক কাজ আছে, ইমিউনিটিতে কাজ আছে, বোন বিল্ডিংসে কাজ আছে, মাসেলস, বোনস, ইমিউনিটি, আরও অনেক কিছুই কাজ আছে, এখানে বলে শেষ করা যাবে না সেটা। তো ভাইটামিন ডিটা প্রোডাকশান তখন কমে যায়, কমে গেলে এক পর্যায়ে আসে যে ভাইটামিন ডি আর প্রডিউসই হয় না। তো তখন আমরা এখানে আমাদের এখানে তো মোটামুটি আমরা ভাইটামিন ডি লেভেলটা তখন চেক করে দেখি কত লোয়ের উপরে, কত লো, সেটার উপরে ডিপেন্ড করে আমরা ভাইটামিন ডি সাপ্লিমেন্টেশন দিই। তো ভাইটামিন ডি সাপ্লিমেন্টেশনটা দিতে হবে যেটা অ্যাক্টিভ ফর্ম, তো সেটা একটা আছে ক্যালসিট্রিওল যেটা আছে সেটা প্রায় ইউজ করা হয় এখানে। আর ইদানিং সিনথেটিক ভাইটামিন ডি অ্যানালগস বের হয়েছে অনেকটা, সেগুলো ইউজ করা হয়। সেগুলো শেষে আমি দেখলাম দুটো ওষুধ নেফ্রোলজিস্ট দুটো ইউজ করেন আজকাল। আগে ইউজ করা হতো ক্যালসিট্রল, সেটাও এখন ভালো ইউজ করা হয়। তবে নতুন সিনথেটিক যেটা, সেটা হলো ক্যালসিটোল। ক্যালসিটোলটা শেষে থাকবে ক্যালসিটোল, পারি ক্যালসিটোল, টা ক্যালসিটোল, সেগুলো। এটা হলো ভাইটামিন ডি অ্যানালগস। এই এক গ্রুপ গেল। দ্বিতীয়, তৃতীয় গ্রুপে আসবে এন্ড স্টেজ কিডনি ডিজিজে অনেক সময় আমি আরেকটা বলেছিলাম যে হরমোন ইরাইথ্রোপয়েটিন, যেটা আমাদের শরীরে রক্ত প্রডিউস করে, রেড ব্লাড সেলস, যেটা হিমোগ্লোবিন বোন ম্যারোতে হয়, সেই ইরাইথ্রোপয়েটিনটা তো কিডনি থেকে আসছে না, because kidney fail করেছে, কিডনির টিস্যু ড্যামেজ হয়েছে। সেই ইরাইথ্রোপয়েটিনটাও সাপ্লিমেন্টেশন হিসেবে দেওয়া হয়। এখানে অনেক রুগী নিজেরা বাসায় সেটা নিতে পারে ইরাইথ্রোপয়েটিন। আর ইরাইথ্রোপয়েটিনের সাথে সাধারণত আয়রন ট্যাবলেটও দেওয়া হয়, ফেরাস সালফেট, ফিওসোল, এই ধরনের ওষুধ দেওয়া হয় যাতে অ্যানিমিয়াটা ট্রিট করা যায়। এটা হলো গিয়ে 3 নম্বর মোটামুটি বললাম। আর আরেকটা 4 নম্বর যে ওষুধের গ্রুপটা, সেটা হলো গিয়ে বাইকার্বনেট। আপনারা দেখবেন অনেক সময় আপনাদের নেফ্রোলজিস্ট বা ডাক্তার আপনাদের ক্রনিক কিডনি ডিজিজে বাইকার্বনেট আপনাদের দিচ্ছে। বাইকার্বনেট একটা অ্যালকালি, এটা দেওয়া হয় সাধারণত রিনাল অ্যাসিডোসিস, যেটা কিডনি ফেলিওরের জন্য শরীরে যেটা অ্যাসিড, মানে আমাদের ব্লাডের পিএইচটা কমে যায়, অ্যাসিডিক হয়ে যায় খুব বেশি, সেটা যাতে অনেক কেমিক্যাল রিয়াকশানসটাকে ইম্পেয়ার করে, হতে দেয় না, এবং সেটা দিয়ে অনেক রকম ডিজিজ হয়, মাসেলস, বোনও এফেক্টেড হয় সেটাতে। এই অ্যাসিডোসিসটা যেটা ট্রিট করার জন্য আমরা দিই বাইকার্বনেট ট্যাবলেটস। এটা বেশ বড় বড় ট্যাবলেট আছে, দুটো করে তিন বেলা বা দুটো করে দুবেলা, ডিপেন্ডিং কার কীরকম লাগবে, সেটা হলো বাইকার্বনেট। এটা গেল। আর দুটো জিনিস, দুই গ্রুপের আরও ওষুধ ইউজ করা হয়। একটা হলো পটাশিয়াম বাইন্ডার, মানে কিডনি ফেলিওর হলে তো আপনাদের শরীরে পটাশিয়াম জমা হয় বেশি এবং পটাশিয়াম লেভেল বেড়ে যায়। পটাশিয়াম লেভেল বাড়লেও কিন্তু ক্ষতি হয়, মাসেলসের ক্ষতি হয়, হার্টের ক্ষতি হয়, হার্ট বন্ধ হয়ে যেতে পারে, হার্টের ইরেগুলার অ্যাক্টিভিটি দিয়ে হার্ট বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু পটাশিয়ামটা খুব বেশি হয়ে গেলে সেটা যদি খাওয়া দাওয়া দিয়ে কন্ট্রোল করা যাচ্ছে না, তখন এই পটাশিয়াম বাইন্ডার দেওয়া হয়। পটাশিয়াম বাইন্ডার ওষুধটা হলো ইন্টেস্টিন থেকে আমরা যে খাদ্যে পটাশিয়াম খাই সেই জিনিসটা অ্যাবজর্ব করতে দেয় না, তো পটাশিয়ামকে বাইন্ড করে রেখে দেয়, সেটা স্টুলের সাথে চলে যায়, সেটা পটাশিয়াম লেভেলটা কমে আসে। এটা একটা দিতে পারে। আরেকটা দেওয়া যেতে পারে ডায়ুরেটিক্স বলি আমরা, যেটা যে ওষুধ খেলে, ডায়ুরেটিক্স খেলে পেশাবে পানি বেশি বের হয়ে যাবে এবং সোডিয়ামটাও বের হয়ে যাবে, সোডিয়ামের সাথে পটাশিয়ামও বের হয়ে যাবে। তা লুপ ডায়ুরেটিক্স যেটাকে বলা হয়, ফ্রুসেমাইড বা লেসিক্স বলে আমরা যেটা জানি, সেটাও অনেক সময় দেওয়া হয়। এই ডোজগুলো সব কনসিডার করতে হবে যে পটাশিয়ামের level, electrolyte level, blood pressure, এগুলো মনিটর করতে হবে এইসব ওষুধের উপরে থাকলে। তবে এগুলো খুব মূল্যবান এবং গুরুত্বপূর্ণ ওষুধ ক্রনিক কিডনি ডিজিজের সময়। এগুলো সাধারণত এই যতগুলো ওষুধের কথা বললাম, এগুলো সাধারণত ডায়ালাইসিস বা সেই পর্যন্ত যাওয়ার আগের থেকে শুরু করা হয়, ডিপেন্ডিং অন the আপনাদের ব্লাড লেভেলে কী আছে, আপনাদের সিমটমস কী হচ্ছে না হচ্ছে। আরেক গ্রুপ ওষুধ আছে, সেটা হলো গিয়ে 6 নম্বর গ্রুপ আছে, সেটা হলো গিয়ে ফসফেট বাইন্ডার্স।
ফসফেট বাইন্ডার্স আমি বলেছি যে আগে বলেছিলাম যে কিডনি ফসফেট যেই মলিকিউলসটা আছে সেই জিনিসটাও কিডনি ফেলিওর হলে সেটা বেশি বের করতে পারে না। তো আমরা যে খাবারের মধ্যে ফসফেট খাই, মাংস জাতীয় খাবারের মধ্যে বেশি থাকে, ফসফেটটা খেলে সেটা বেশি শরীরে বেড়ে গেলেও সেটা ক্ষতি করে, বোনসের ক্ষতি করে, বোন ডিজিজ হয়, মাসেলস উইকনেস হয়, বিভিন্ন রকম উপসর্গ দেখা দিতে পারে। সেই ফসফেট বাইন্ডার্স যেগুলো, সেগুলো এই ওষুধগুলো ইন্টেস্টিনে ফসফেটকে রিঅ্যাবজর্পশন হতে দেয় না, এটা বাইন্ড করে স্টুলের সাথে বের হয়ে যায়, তখন ফসফেট লেভেলটা খুব একটা বাড়বে না। তো এই কতগুলো গ্রুপ, 6 গ্রুপের ওষুধগুলো কেন দেওয়া হয় সেটা আপনাদের বললাম, আর ওষুধগুলোর নামটা কীভাবে মোটামুটি আপনারা চিনবেন এবং আপনাদের দিলে আপনারা বুঝলেন যে এই এই কারণে দেওয়া হচ্ছে এই 6 গ্রুপের ওষুধ। এরপরে মেডিকেল ট্রিটমেন্টে আসে 7 নম্বরে বলা যায় যে ডায়ালাইসিস, আর 8 নম্বরে বলা যায় কিডনি ট্রান্সপ্লান্টেশন। তো আমি ডায়ালাইসিস আর কিডনি ট্রান্সপ্লান্টেশন সম্বন্ধে এর পরের অংশে আমি বলবো। এখন মোটামুটি এটাই আমার বলার উদ্দেশ্য ছিল। তবে এখানে একটা জিনিস বলে রাখি যে পরের পর্বে আমি এটা বলবো যে সাধারণত প্রায়ই আমার পেশেন্ট জিজ্ঞেস করে ডায়ালাইসিস কখন করতে হবে। সাধারণত স্টেজ 5-এ পৌঁছে গেলে পেশেন্টরা অনেক প্যানিক করে, অনেক বেশি অ্যাংজাইটিতে ভোগে যে আমার ডায়ালিসিস করতে হবে। আমার কাছে কি আমার কয়েকজন পেশেন্ট আছে স্টেজ 5-এ, কিন্তু তারা ক্লিনিক্যালি তারা খুব স্টেবল, তাদের খুব সিমটম আছে, সিমটম একটু দুর্বল লাগে, একটু খাওয়া অরুচি, কিন্তু তারা সেই ডায়ালিসিস যেতে চায় না। তাদের বক্তব্য যে না, আমি আমার সিমটম তো তেমন হচ্ছে না, আমার তো তেমন কষ্ট হচ্ছে না, তাহলে আমি ডায়ালিসিস যাবো কেমন? আগে বলা হতো ডায়ালিসিসটা মোটামুটি আগে শুরু করাই ভালো, কিন্তু ইদানিংকালের যেই গবেষণায় দেখা গেছে, স্টাডিজ করে মেটা অ্যানালাইসিস করে দেখা গেছে যে ডায়ালিসিসটা আগে শুরু করার মধ্যে কোনো বিশেষ কোনো অ্যাডভান্টেজ নেই, কোনো বিশেষ কোনো উপকার পেশেন্টের জন্য নেই। সুতরাং ডায়ালাইসিসটা কখন শুরু করা হবে এটা ডিপেন্ড করবে খালি জিএফআরের উপরে না। জিএফআর তো আমরা জানি যে 15-র নিচে গেলে স্টেজ 4-5 বলে, সেটা এন্ড স্টেজ রেনাল ডিজিজ বা কিডনি ফেলিয়ার। কিন্তু ডায়ালাইসিস সাধারণত দেখা যায় যে জিএফআরটা যখন 6 বা তার চেয়ে নিচে চলে আসে তখন ডায়ালাইসিসটা দিতে হয়। কিন্তু স্পেশালিস্টরা এখন এখানে বলছে যে 6-এর নিচে আসলে বা 6-এ পৌঁছালেও যদি পেশেন্ট স্টেবল থাকে এবং পেশেন্টের কোনো অ্যাকিউট সমস্যা হচ্ছে না, কিংবা পেশেন্ট বেশ বয়স্ক, পেশেন্টের অন্যান্য প্রবলেম আছে বা নাই, সেগুলোর উপরে ডিপেন্ড করে পেশেন্টের সাথে পেশেন্টের ফ্যামিলির সাথে আলাপ করে তখন ডিসিশন নিতে হবে ডায়ালাইসিসটা আমরা কখন শুরু করব। যারা বলছেন যে ডায়ালিসিসটা পরে শুরু করা ভালো, তাদের বক্তব্য যে ডায়ালিসিসটা শুরু হলে আপনার যে কিডনির যে যতটুকু ফাংশন আছে সেটাও তাড়াতাড়ি শাটডাউন হয়ে যাবে। আর একটা কথা যেটা হেমোডায়ালিসিসেরও তো অনেক রকম কমপ্লিকেশনস আছে, তার মধ্যে একটা হলো কি যে অ্যাথেরোস্ক্লেরোসিস যেটা বলে, যে আর্টারিগুলোতে ব্লকেজ বেশি তাড়াতাড়ি শুরু হয়ে যায় এবং অ্যাডভান্স করতে থাকে অ্যাথেরোস্ক্লেরোটিক ডিজিজ, এবং সেখানে দেখা গেলো যে স্ট্রোক, হার্ট ডিজিজ এগুলোর সংখ্যা বেড়ে যেতে, মানে এগুলোর রিস্ক বেড়ে যেতে পারে। সেজন্য ডায়ালিসিসটা যত পরে করা যায় ততই ভালো। তবে অবশ্যই পেশেন্টের সিমটমের উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা ইমার্জেন্সি ডায়ালিসিসও করি। আমি পরের পর্বে বলবো ইমার্জেন্সি ডায়ালিসিসটা আমরা কখন করতেই হবে। আর আরেকটা কোশ্চেন আমার পেশেন্টরা সাধারণত করেন যে ডায়ালিসিস একবার শুরু করলে কি আমরা সারা জীবন ডায়ালিসিসে থাকতে হবে কিনা। এই কোশ্চেনটাও খুব ট্রিকি কোশ্চেন্স এবং এই কোশ্চেনটাও খুব চিন্তা ভাবনা করেই আমি আমার রুগীদেরকে বুঝিয়ে বলি। তো এটা আমি পরবর্তী অংশে সে আপনাদেরকে ব্যাখ্যা করে বলবো। তো আজকে এ পর্যন্ত এতটুকুই আমি বলতে চাই। এগুলো কিডনির, এই ক্রনিক কিডনি ডিজিজের ট্রিটমেন্টগুলো খুব একটু গুরুত্বপূর্ণ এবং খুব গুরু গম্ভীর আর কি সাবজেক্ট। তো আমি যতটুকু পারলাম একটু সহজ করে বলার চেষ্টা করলাম। আশা করি এই নলেজগুলো আপনারা থাকলে আপনার কিডনি ডাক্তার, আপনার নিজের ডাক্তারের সাথে আপনাদের যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে তাদের আপনাদের বুঝতে সুবিধা হবে, আপনাদের ট্রিটমেন্টটা অ্যাকসেপ্ট করতে আপনাদের সুবিধা হবে, একটু আশ্বস্ত হবেন আর কি, এটুই আশা করি। তো ঠিক আছে, পরবর্তী পর্ব পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিজেদের খেয়াল করবেন, পরিবারের খেয়াল করবেন।